কি রে, এত রাতে রিয়া অ্যাড দিতেছে, কিছু হইল নাকি?
আরে দাদু, তোমার তো গেমেই পাওয়া যায় না, আর এদিকে তোমাদের তামিম সারাদিন আমার বান্ধবীর সাথে টাঙ্কি মারে।
বলো কি, তামিম রে তো গেমেই পাওয়া যায় না, ওনাকে গেম খেলা বাদ দিয়ে দিছে।
কি বলো দাদু, ও তো সারাদিন অনলাইনে থাকে, ওই যে ডেভিল আইডি ওইটা দিয়া।
কি, ও তো কিছুই বললো না আমাকে, তার মানে কি নতুন আইডি নিয়ে সবার লগে টাঙ্কি মারে?
হ্যাঁ দাদু, নতুন আইডি নেয়ার পর তো আমার অ্যাড পাঠাইছে। আর আগে তো সারাক্ষণ আমাদের গ্রুপে থাকতো, আর এখন আমার বান্ধবীর লাগে ডুয়ো বানানোর পর সারাক্ষণ সোশ্যালে থাকে, আমি অ্যাড দিলে আমারে নেয়ও না।
দাঁড়াও পাইতাছি ওরে, নতুন আইডি নিল আর আমারে কিছু জানাইলো না।
এই যে এখনো সোশ্যালে ঢুকে বসে রয়েছে দুইটাই।
স্টার্ট দাও দেখি কোন চিপাই যা কার লগে টাঙ্কি মারে। গাইস, তামিম নতুন আইডি নিছে আর আমার এখনো কিছু বলে নাই কা। দেখতে পারতাছো সব মায়ের লগে অ্যাড আছে কিন্তু আমার সাথে অ্যাড হয় নাই, কারণ জানে ও যে আইডিতে অ্যাড হইব ওই আইডিতে যদি সোশ্যালে যায় আর আমার সাথে অ্যাড থাকে, যেই কারণে গাইস আমার কিন্তু ও অ্যাড দেয় নাই। যেহেতু গাইস আমার সাথে অ্যাড নাই, তার মানে ও হইতাছে খুব চিপা চাপায় যাইবো না। ফার্স্টের দিকে রিয়া বলতেছিল যে সকালের দিকে ওই পেছনের দিকে নাই করে দেখছিল, ওরে সামনে কেটা জানি বৈশা রইছে, তামিমের মতো লাগতাছে।
বলতে হবে, কারণ তোমার যেহেতু ভালোবাসে এটা তো বলতে হবে, তাই না? আর না বললে কি ভালোবাসা হবে?
কি রে তামিম, কালকে দেখলাম আমার বান্ধবীর সাথে তুই, এখন আরেকটা মেয়ে নিয়ে সোশ্যালে এসে কি করস?
কিরে তামিম, এই মেয়েটা কে? কালকে আবার কারে সোশ্যালে নিয়ে গেছিলা?
জান, বিশ্বাস করো কালকে কোনো মাইয়ার লগে আমি সোশ্যালে যাই নাই।
তুমি যদি কালকে সোশ্যালে নাই যাও তাহলে এই মাইয়া এসে তোমাকে এইসব বলতেছে কেন?
আরে কালকে রাত্রেও আমার বান্ধবীর সাথে ডুয়ো দেখছি তামিমের, এখন দেখি তোমাকে নিয়ে আসছে সোশ্যালে। তুমি কি আপু?
আমি কি মানে, আমি ওর গার্লফ্রেন্ড।
জান, বিশ্বাস করো আমি কোনো মাইয়ারে কালকে নিয়ে যাই নাই। তুমি আমার গার্লফ্রেন্ড, তুমি আমার লাস্ট, তুমি আমার ফার্স্ট।
এই তামিম মিয়া, ছ্যাঁচড়া তামিম মিয়া, তুই এত ফাস্ট ফাস্ট করস কি লেগে? তোর এর আগেও তো আমি 3-4টে ডুয়ো দেখছি, এখন আবার এই মেয়ের লইয়া চিপাই আসছস।
চিপাই গেছি মানে? এই কি উল্টা পাল্টা কথাবার্তা বলতেছো? হ্যাঁ এ দাদু, আমি কিন্তু কিছুই বুঝতেছি না।
সব ছেলেরা একরকম, তোমার মতন বারো ভাতারি তুমি থাকো, আমি গেলাম।
কিরে রিয়া, তোর লাগে এরকম হইলো, নতুন একটা পটাইছি তারপরও তোরা এরকম শুরু করছিস। এ ভাই, তোর চাস কি আমার কাছে? হ্যাঁ,
তোর কাছে কি চামু? হ্যাঁ, তুই যে ছ্যাঁচড়ামি করস, তুই আমার বান্ধবীর পিছে ঘুরে টুরে ওই পাত্তা দেয় না দেখে এই বেডির কাছে আসছস। যা, এই বেডি তোর পাত্তা দিছে না।
কি তামিম, কালকে কি সত্যি ওর বান্ধবীর লগে তুমি ইয়া করছো?
আরে না মিয়া, ওর বান্ধবী আমার পিছন পিছন ঘুরে, আমি পাত্তা দেই না, তারপরে 2 দিন সময় দিছিলাম, এটা ওর বান্ধবীর ভাগ্য।
দাদু তুমি বিশ্বাস করো, এই তামিম মিয়া দুনিয়ার ছ্যাঁচড়া, ওই আমার বান্ধবীর পিছে লাগিয়ে রয়েছে, আমার বান্ধবীর জুতার দিয়ে পিরানোরও কথা কইছে, তা ওরে আমার বান্ধবী পিস ছাড়ে নাই বুঝছো তো, এখন আবার এই মাইয়াটা ধরছে, এখন এই মাইয়া পাত্তা দেয় না, এখন আমার আমার আবার মানে ই করতেছে, আমার লাগে ঝগড়া করতেছে।
কোন মায়া কোনটা তোমার বান্ধবী কোনটার লগে করছে?
আরে আমার বান্ধবী সুমাই আছে না, ওইটার সাথে।
ওই যে কালকে যে রাতে তোমাদের গ্রুপে দেখলাম।
হ্যাঁ, রাত্রে যে গ্রুপে দেখলা না, তো ওরা লুতুপুতু করতেছিল।
ও তামিমের লগে তো আমি ডো দেখছিলাম, ওই ডো বানাইছিল তামিম ওইটা পরশু দিন নাকি তার আগের দিন।
পরে তামিম তাও হাত ধইরাই তামিম ডুয়ো বানাইছে বুঝছো। এখন মানে আবার এই নতুন মাইয়ে পাইছে মনে হয়, আবার এদের পিছে পিছে দৌড়াইতেছে।
আসলে দাদু আমি ওই মাইয়ের তো পটাই নাই, পটাইছিলাম এই মাইয়েটারে, এই মাইয়েটারে এনে আনলাম, এই যে তোমরা দিলা সবকিছু শেষ কইরা।
ঠিকই আছে, প্রতিদিন সোশ্যাল আইলে মিয়া তোমার একটা না একটা দেখি মিয়া, কয়টা লাগে তোমার? হ্যাঁ।
ভাই আমার তো ঠিকানা ভাই, ভাই আমার প্রত্যেক দিনই পাল্টানো লাগে ভাই আমার।
দাদু বিশ্বাস করো, হয় যে ছেঁচড়া আর একটা থাকবে কেমনে, হয়তো একটা থাকতে আর একটার দিকে নজর দেয়, এর লেগে আড্ডা চলে যায় বুঝছো। অন্যান্য ছেঁচড়া একটাও বাংলাদেশে পাবে না। হালার পালা তোর কি একটা দিয়ে হয় না, হালার পোহালা।
ভাই আমার কি দোষ, একটার থেকে যে সময় আরেকটা ভালা দেখি ওই ভালাটার পিছনে যাই ভাই, এনে তো আমার কিছু দোষ নাই।
চিন্তা করো মাথাটা খাড়াইয়া, ওই কত বড় ছেঁচড়া।
আর এনে তো আমার কোনো দোষ নাই, তোমার বান্ধবী সবগুলাই সুন্দর, যেটারে দেখি ওইটারে ভাল লাগে।
এবারে তোর তো আমারও ভাল লাগছিল, আমি তো মোড়েও পাত্তা দি নাই তোরে, এখন এবার গেছে আমার বান্ধবীর দিকে চোখ।
এ-
আমি করিস না ভাই, একটা নিয়ে পড়ে থাকতে পারোস না, কয়টা লাগে তোর?
বিশ্বাস বিশ্বাস করো তুমি যে 2 মাস গার্লফ্রেন্ড ছিল আমার, এটা কিন্তু আমি আজ পর্যন্ত দাদুরও কই নাই, আর কখনো কমু না, কারণ তুমি আমার মনে মনে ভালোবাসতা, এজন্যই তুমি এই যে এরকম এরকম করতেছো। এখন যদি আমি দাদুরে বইলে দেই তাহলে কব তামিম তুমি ভালা না।
দাদু, তুমি বিশ্বাস করবে না, মিথ্যা কথা কইতেছে ওই, এখন আমারে আবার এখানে ফাঁসাইতেছে। কত বড় বেয়াদবের বেয়াদব, চিন্তা করছো? এ তোর লাগে কে রিলেশন করছে, ফালতু পোলা একটা, অসভ্য পোলা।
দাদু মূল কাহিনীটা হয়েছে রিয়া আমার লগে 2 মাস রিলেশন করছে, ওর লগে আমি যেই সময় ব্রেকআপ করি এই সময় ওর বান্ধবী ওর লগে প্রেম করি ওরে জ্বলানোর জন্য, এই জন্য ওই শুধু আমার পিছে লাইগে পড়ে আছে ভাই।
বাবু তুমি ওর কথা বিশ্বাস করো না, তোমার দুইটা আমি তোমার তোমার কুত্তার জিভটা ধরে কসম কাটতেছি, ওর লাগে আমার কোনো রিলেশন ছিল না।
এই প্রেম করস নাই তাহলে স্ক্রিনশট গুলো দাদুরে দিমু নাকি? হ্যাঁ।
এ তুই কি দিবি, কি স্ক্রিনশট আছে তোর কাছে? আছে তুই যে স্যাঁচরামি করছো, রিয়া জান শোনো না, তোমাকে ভালো লাগে, তোমার এইটা ভালো লাগে, তোমার একটা পিক দাও, একটা ভিডিও কল দাও, তোর কাছে তো এগুলাই আছে। আমি তো তোর সাথে কথাই বলি নাই, এগুলো তুই আর কি দিবি দাদুরে? দে দে।